আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিন নিয়ে কথা বলবো সেটি হচ্ছে viset। প্রিয় ভিউয়ার্স, আজকে viset মেডিসিনের রিভিউতে থাকছে এর ফার্মাকোলজি নির্দেশনা, এর ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবন মাত্রা, প্রতিনির্দেশনা এবং গর্ভস্থ স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না, এর জেনারিক নেম কি, কোন কোম্পানি তৈরি করছে এবং দাম কত ইত্যাদি খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সাইদুর রহমান ফার্মাসিস্ট। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, viset এর জেনারিক হচ্ছে timonium methyl sulphate INN। প্রিয় ভিউয়ার্স, 50 মিলি এই সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে 55 টাকা। আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান health care pharmaceuticals limited. Viset অর্থাৎ টাইমোনিয়াম মিথাইল সালফেট বা প্রোটিনের সাথে ক্যালসিয়ামের বন্ধনকে শক্তিশালী করে, ফলে এটি অন্ত্র, পিত্তথলি, মূত্রাশয় ও জরায়ুর মসৃণ পেশির সংকোচন কাজকে বাধা প্রদান করে বা অভ্যন্তরীণ ব্যথা কমায়। আমরা বলতে পারি সফট টিস্যু ইনফেকশনের ক্ষেত্রে এটি কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, viset একটি মাংসপেশির খিঁচুনিরোধী ঔষধ যা পরিপাক নালীর পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ু পেশির সংকোচন কমায়। ইহা পিত্তনালী ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার লক্ষণভিত্তিক চিকিৎসায় ব্যবহৃত হয়। প্রিয় ভিউয়ার্স, এছাড়া এটি মূত্রনালী ও স্ত্রী জননাঙ্গ সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথার চিকিৎসা নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা দৈনিক 2 থেকে 6টি ট্যাবলেট অথবা 3 থেকে 9 চামচ সিরাপ বিভক্ত মাত্রায় গ্রহণ করতে হবে। শিশুদের ক্ষেত্রে দৈনিক 3 মিলি পার কেজি অথবা 3 থেকে 6 মিলি দৈনিক ওজন হিসেবে বিভক্ত মাত্রায় অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শক্রমে গ্রহণ করতে হবে। প্রতিনির্দেশনা: ইউরেথ্রোপ্রোস্টেটিক ডিজিজ অর্ডার, এখানে প্রস্রাব আটকে যাওয়ার ঝুঁকি আছে যেসব ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। যে সমস্ত রোগীর অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা হওয়ার ঝুঁকি আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: viset ব্যবহারের ক্ষেত্রে কারও কোনো হাইপোটেনশন বা ট্যাকিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে, সেক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না।
গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এর বিশেষ কোনো পরীক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় নাই। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শে সতর্কতার সাথে এটি ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের কন্টেন্টটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।